পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং কি পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম এবং তাকুয়াকে মজবুত করা আমরা আগেই বলেছি যার ইমান যত দুর্বল সে তত তাড়াতাড়ি শক্তিশালী ডিপ্রেশন তাকে তত কম স্পর্শ করে যত সমস্যায় হোক আল্লাহ তালা আমার সমস্যা দেখবেন আল্লাহ তালা আছেন তার উপর আমার ভরসা থাকবে আমার এই সমস্যার একটা সমাধান হবেই হবে আর কিছু না হোক আখেরাত আমার সামনে পড়ে আছে ইমানদার ডিপ্রেসড হয়ে ভেঙে পড়বে এটা তার সাজে না এজন্য ইমান মজবুত করলে ইনশাল্লাহ পেরেশানি থেকে আমরা মুক্তি পাবো আর এছাড়া পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য দুরুদ এবং ইস্তেকফার এবং দোআই অনুস তিনটা আমল দুরুদ ইস্তেখফার দোয়াই অনুস যেকোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো মহৌষদের মতো কাজ করে আপনি খুব বিপদে আছেন পেরেশানিতে আছেন আসতখ ফরুল্লাহ তুব ইলেই আল্লাহমান তরফ বিলাহ ইলাহ আতা সাইদীদুল ইস্তেক ফার দুরুদ ইফরাহিম ছোট দুরুদ সল্লাল্লাহ আলাইহিসাল্লাম পড়তে থাকেন

ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইনি ওয়া কহরির রিজাল আল্লাহ আপনার কাছে परेशानी থেকে ডিপ্রেশন থেকে চিন্তা থেকে দুশ্চিন্তা থেকে আপনার কাছে পানা চাই মুক্তি চাই আল্লাহ তাআলা আপনার অন্তরকে প্রশান্ত করবেন ইনশাআল্লাহ আর সর্বশ্রেষ্ঠ আমল হলো ভোর রাতে তাহাজ্জুদের সময় উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অসাধ্যকে সাধন করে দিবেন ঢাকায় বাংলাদেশের প্রথম সারির একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই তিনে পড়বে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠান একটা কর্পোরেট অফিসে আমার একটা কাজে একবার যেতে হয়েছে তো সেখানে এক ভদ্রলোকের সাথে দেখা সেই অফিসের বড় কর্মকর্তা উনি আমাকে দেখে খুব আবেগ আপ্লুত হলেন এবং আমাকে একটা সময় ওনার অফিসে দাওয়াত করলেন চা খাওয়ার জন্য গেলাম প্রসঙ্গত উনি বললেন যে ভাই আমার জীবনে আপনার একটা কথার প্রভাবে আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার একটা আগ্রহ তৈরি হলো কি এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিছে বলেন ভাই তখন লোকটা আমাকে বললেন যে ভাই আমার এমন একটা রোগ হয়েছে যে দেশ তো দেশের বাইরে বিভিন্ন চিকিৎসা আমার নেওয়া হয়েছে বিভিন্ন হসপিটাল হসপিটালে আমি ট্রিটমেন্ট নিয়েছি কিন্তু আমার কোনো সমাধান হয় নাই কোনো রোগ ভালো হয় নাই শেষ পর্যন্ত কোম্পানির চাকরি ছেড়ে গ্রামে চলে গেছি জাস্ট মরার অপেক্ষা কারণ আমার এরোগ থেকে মুক্তির কোনো উপায় নাই কষ্টের কোনো শেষ নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আসবে এটার জন্য অপেক্ষা করছে তো এর মধ্যে আপনার এক আলোচনা থেকে তাহাজুদের সময় অসাধ্য সাধন হয় ভোর রাতের দোয়া অসম্ভব সম্ভব হয় এটা জানার পর ওই দিন থেকে তাহাজুদ পড়া শুরু করলাম কয়েকদিন পড়ার পর একদিন চাহাজুদের প্রচুর কান্নাকাটি করলাম তাহাজুদ পড়ে প্রচুর আল্লাহ কাছে চোখের পানি ফেললাম সেজদা পড়ে থাকলাম এরপর তাহাজ্জুদের নামাজ পড়ার পর সকাল থেকে আমার শরীর থেকে সেই রোগ যে উদাও হয়েছে এখন আবার কোম্পানিতে ব্যাক করে আমি চেয়ারে বসে কাজ করছি আমার রোগ হওয়ার আগে আমি যতটা সুস্থ ছিলাম আল্লাহর কসম এখন আমি তার চাইতে অনেকগুণ বেশি সুস্থ এখনো বেঁচে আসেনি লোকটা আমার সাথে যোগাযোগ হয়নি আমি তো প্রায় যোগাযোগ হয় ভাইর আমার এজন্য ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে মানুষের কাছে বললে পেরেশানি আরও বাড়ে আবার না বললে আপনি হালকা হবেন না চোখের ফেলে আল্লাহকে মন খুলে বলেন একা কি কেউ যেন না শুনে চিৎকার করে করে বলে এই যে রমজান আসছে সারা বছর তাহাজ পড়তে পারেন না কিন্তু রমজানে তো আপনি সারি খেতে উঠেন সারি খেতে উঠলে ওই আমি ভোর রাতে একটু আল্লাহর কাছে দোয়া করি এই টাইমে দোয়া কবুল হয় আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন বিভিন্ন সময় আমাদের কিছু জিনিস জিনিসে পা লাগলে আমরা হাত দিয়ে ছুঁয়ে বুকে ও মাথায় ছুঁয়ে সালাম করি এটা কতটুকু যুক্তিসঙ্গত এটা কি ঠিক কোনো কিছু যদি পা স্পর্শ হয় কোনো কিছুতে পা লাগে একজন মানুষের গায়ে পা লাগছে আমরা তার গাটাকে স্পর্শ করে চুমো খায় বাবুকে হাত রাখি এটা মূলত করি হলো যে পাও লাগাটাকে আমাদের সমাজে অসম্মানজনক মনে করা হয় আমার পা লাগাটা যে ভুলে হয়ে গেছে জাস্ট সেটা বোঝাবার জন্য আমরা এটা করি সো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র এই বার্তা দিলাম এর মাধ্যমে যে আমি মূলত ইচ্ছাকৃত আপনার পায়ে গায়ে আমি লাথি দেই নাই পা দেই নাই এটা ভুলে লেগে গেছে টাচ করে তাকে শুধু এটা আমি বোঝালাম এটুকু ঠিক আছে কোন অসুবিধা নেই কারণ প্রত্যেক অঞ্চলের মানুষের ভাষা তাদের আচরণ তাদের মনে ভাব ব্যক্ত করার পদ্ধতি ভিন্ন ভিন্ন হতে পারে এবং এভাবে আমরা আমাদের জাস্ট মনের ভাবটাকে ব্যক্ত করছি এখানে কোনো অন্যায় হচ্ছে না শুধুমাত্র বলছি সরি বা দুঃখিত বা আমি ইচ্ছাকৃত মারি না এই কথাটাকে আমরা একটা আচরণ দিয়ে বোঝালাম কোনো অসুবিধা নেই তবে কোনো জিনিসে পাওয়া লাগলে সেখানে ওইটা ছোঁয়াছুঁইতে কিছু আসে যায় না কারণ ওই জিনিসের প্রতি তার সম্মান অসম্মান জিনিস তো আর বুঝবে না যে তাকে ছুঁয়ে আমি আবার সরি বলেছি অতএব জিনিস পাও লেগে গেছে যদি এই জিনিসটা পাওয়া লাগার মতো জিনিস না হয় খাদ্য সেখানে পা লেগে গেছে তাহলে সেক্ষেত্রে আমার সতর্ক হতে হবে পরবর্তী জনের জন্য এটা না হয় কিন্তু সেখানে ছোঁয়াছুঁই করার কোনো যৌক্তিক কারণ নাই কিন্তু কোনো মানুষের গায়ে লেগে গেছে আমরা ছুঁয়ে নিলাম টাচ করলাম ধরলাম বুঝালাম এটা যায় হতে পারে আল্লাহ বাবার বাড়ির নাটোর সেখানে কসর পড়ব নাকি পুরো নামাজ পড়ব একজন বোন প্রশ্ন করেছেন বাবার মেয়েরা বাড়িতে গেলে সফরের নামাজ অর্থাৎ কসর পড়বেন না পুরো নামাজ পড়বেন এর উত্তর হলো যে মেয়েরা বিয়ের পর স্বামীর সংসারে যখন চলে আসে তাদের স্থায়ী ঠিকানা হয় বাবার বাড়ি তখন তারা সেখানে গেস্ট এবং মেহমান হিসাবে যান বিদায় সেখানে তিনি কসরের নামাজ পড়বেন কিন্তু যদি কোনো মেয়ের বাবার বাড়িতে থাকার ব্যবস্থা থাকে স্বামী সন্তান নিয়ে তিনি সেখানেও মাঝে মধ্যে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা তার একটা হোম সেকেন্ড হোমের মতো হবে সেটা তার আরেকটা বাড়ির মতো হবে সেখানে তিনি পুরো নামাজ পড়বেন বাট ম্যাক্সিমাম মেয়েদের ব্যবস্থা নাই বাবার বাড়িতে গেলে জাস্ট একটা কক্ষ তাকে দেওয়া হয় তিনি থাকেন বেড়ায় আবার চলে আসেন এরকম যদি হয় তাহলে তিনি বাবার বাড়িতে কসরের নামাজ পড়বেন যদি সেটা সফরের দূরত্ব হয় আর যদি কাছাকাছি হয় তাহলে তার কসরের প্রশ্ন নেই অজু অবস্থা বা নামাজের মাঝে বাচ্চাদের টয়লেট ক্লিন করার প্রয়োজন হলে আবার কি অজু করতে হবে নাকি আগের অজুতেই নামাজ পড়া যাবে বাচ্চার বয়স একুশ মাস মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা হোক আর মেয়ে বাচ্চা হোক বড় হোক আর ছোট হোক বাচ্চাদের পেশা পায়খানা করেছে তাদের প্যান্ট তাদের প্যাম্পাস ইত্যাদি আপনি পরিষ্কার করেছেন এগুলো পরিষ্কার করার কারণে আপনার অজু নষ্ট হবে না তবে যদি হাতে ময়লা লাগে যেই জায়গায় ময়লা লেগেছে ওই জায়গাটা ধুয়ে ফেলবেন বা সেটুকু যথেষ্ট আর নতুন কিছু আপনাকে করতে হবে আমার দুই হাজার একুশ সালে করোনা হয়েছিল আমি আট দশ দিন আইসিউতে ছিলাম আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পুরোটাই আল্লাহর ইচ্ছা তারপর থেকে আমার একটার পর একটা অসুখ লেগেই থাকে আমি একদমই সুস্থ থাকতে পারি না এখন আমার কিছু মনে থাকে না বেশি সময় ধরে কোরআন শরীফ ওজিফা বই পড়তে পারি না আপনি আমার পরিবার ও সন্তানের জন্য খাস দিলে দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আমাকে এমন একটা আমল লিখে দিবেন যেন আমি মারা গিয়ে আল্লাহর সামনে মুখ দেখাতে পারি সবশেষে আমার ছোট মেয়ের জন্য দোয়া করবেন আল্লাহ তালা আপনার প্রতি রহম করুক এবং আপনার মেয়ে এবং পরিবার প্রতি রহম করুক সেই সাথে আপনার জন্য যে আমলে কথা বলবো সেটা হলো কোনো গুনাহে লিপ্ত হবেন না আল্লাহতালা আইসিউ থেকে আপনাকে ফিরিয়ে এনেছেন করোনার সময় আমারও করোনা হয়েছে আমি হসপিটালে ভর্তি ছিলাম সেখানে কত মানুষ অসহায় হয়ে গেছে আমরা দেখেছি আমার এক পরিচিত বন্ধু ঢাকা মেডিকেল কলেজের ডাক্তার তিনি বলেছেন যে এক লোক আমার রুগী হয়ে করোনার সময় এসছে তার প্রথম করোনা পজিটিভ হওয়ার পরে সে কোনো পাত্তাই দিচ্ছে না এবং কোনো সাইড দিচ্ছে না বলে যে আমি খুব স্ট্রং মানুষ খুব ফিট মানুষ আমি অনেক করি আর কিছুই হবে না বলে যে দুই চার পাঁচ দিন যাওয়ার পর আস্তে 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 যখন সে উইক হয়ে আসছে একটা পর্যায়ে পরে চলে গেছে তখন সে একদম যাওয়ার আগ মুহূর্তে সে একেবারে সুর মতো সোজা হয়ে গেছে তার সব বাহাদুরি শেষ শেষ পর্যন্ত লোকটা বেঁচে ছিল এবং ওই ডাক্তার সাহেব আমাকে বলেন যে যতবার দেখা হয় তার সাথে আমি জিজ্ঞেস করি কি খবর আপনার বাহাদুরির তো বলে যে মাথাটা তার নিচু হয়ে যায় আল্লাহ সুমাতালা মানুষকে এক মুহূর্তেরও প্রয়োজন হয় না আল্লাহ তালা মানুষকে সোজা করার জন্য দুর্বল করার জন্য তো এরকম কঠিন সময় থেকে আল্লাহ ফিরিয়ে সেজন্য আল্লাহ শুক্রিয় আদায় করবেন আর সকল গুণা থেকে হারাম থেকে বেঁচে থাকবেন আগের গুণাগুলোর জন্য তবা স্তেকফার করতে থাকবেন বেশি বেশি চোখের পানি ফেলতে থাকবেন এটাই ইনশাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল